আসসালামু আলাইকুম, Rs Banktech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা 116তম প্রাইজবন্ডের ফলাফল নিয়ে আলোচনা করব। তো 116তম প্রাইজবন্ডে বিজয়ী বা ভাগ্যবান ব্যক্তি কে হলেন তা আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি। এটি 31শে জুলাই ফলাফল প্রকাশ করা হয়েছে, বাংলায় 16ই শ্রাবণ। তো এটি ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন যে এটি কিভাবে এটি করা হয়ে থাকে। তো আপনারা যারা এই লটারি বা Prizebond কিনেছেন তারা এখানে দেখবেন। তো 100 টাকা মূল্যের 80টি সিরিজ এগুলি হচ্ছে এখানে দেওয়া আছে, দেখেন আপনারা মিলিয়ে দেখবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 80টি 6 লক্ষ টাকা মানের পুরস্কার, এটি হচ্ছে প্রতি সিরিজের জন্য একটি করে। দ্বিতীয়টি হচ্ছে আবার 80টি, যা 3,25,000 মানের পুরস্কার, প্রতি সিরিজের জন্য একটি। তারপরে 160টি, এটির জন্য 1 লক্ষ টাকা, প্রতি সিরিজের জন্য দুইটি। আবার 160টি 50,000 টাকা মানের পুরস্কার, এটি প্রতি সিরিজের জন্য দুইটি। অন্যদিকে 3200টি অর্থাৎ 3200টি, যা 10,000 টাকা মানের পুরস্কার, প্রতি সিরিজে 40টি থাকবে। তো সর্বমোট 3680টি পুরস্কার, প্রতি সিরিজের জন্য 46টি। তো উক্ত ড্রতে 1 হইতে 10 লক্ষ ক্রম সংখ্যার অন্তর্ভুক্ত Prizebond সমূহ হইতে নিম্নলিখিত 46টি সাধারণ সংখ্যা পুরস্কারের জন্য ঘোষিত হইয়াছে। অর্থাৎ প্রথম পুরস্কার পেয়েছেন 6 লক্ষ টাকা ভাগ্যবান ব্যক্তি, যার নম্বর হচ্ছে 0934077। দ্বিতীয় পুরস্কার পেয়েছেন 3,25,000 টাকা, যার নম্বর হচ্ছে 0629220। তৃতীয় পুরস্কার প্রতিটি 1 লক্ষ টাকা করে, মোট দুইটি, সেই সংখ্যা দুটি হচ্ছে 0012221, দ্বিতীয়টি হচ্ছে 0168018। অনুরূপভাবে তৃতীয় পুরস্কার প্রতিটি 1 লক্ষ টাকা, মোট দুইটি। চতুর্থ পুরস্কার প্রতিটি 50,000 টাকা, মোট দুইটি, নম্বর দুটি হচ্ছে 0101686 0862250। পঞ্চম পুরস্কার প্রতিটি 10,000 টাকা করে, মোট 40 জন পেয়েছেন, যার নম্বরগুলি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা এই Prizebond ক্রয় করেছেন তারা মিলিয়ে দেখবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ভিডিওটি অন্যজনকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এই চ্যানেলটি Bank রিলেটেড, অর্থ রিলেটেড বিভিন্ন ইনফরমেশন প্রদান করে থাকে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।